অর্থাৎ আমাদের যে স্থায়ী, আমাদের আত্মার স্থায়ী করেন ও তাদের যেখানে বাস হয়। আটটি বসু প্রজা ধারণ করে ও পালন করে। আটটি বসু ধারণ করে এবং পালন করে। অষ্ট বসু হলো, এক হচ্ছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্রমা, সূর্য, নক্ষত্র সমূহ। আটটি বসু হচ্ছে কি? আমি কিন্তু প্রশ্ন করব,
পৃথিবী, আকাশ, অগ্নি, জল।
আমি কিন্তু যদি না পারলে তাহলে কিন্তু আরো হবে না শাস্তি। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্রমা, সূর্য, নক্ষত্র। অষ্টবসু হলো কি? পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্রমা, সূর্য, নক্ষত্র। এই হচ্ছে অষ্টবসু। অষ্টবসুর অর্থ মানে অষ্টবসুর সংজ্ঞা হচ্ছে অষ্টবসু অর্থাৎ আমাদের যে আত্মার স্থায়ী করেন, আমাদের আত্মায় যে স্থায়ী করেন, তাদের যেখানে বাস হয়, মানে আমাদের আত্মা যে স্থায়ী করেন তাদের যেখানে বাস হয় সেগুলো হচ্ছে কি অষ্টবসু। অষ্টবসুর আটটি ধরন কি? পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্রমা, সূর্য, নক্ষত্র সমূহ। ঠিক আছে?